তোমায় ছাড়া দিনে রাতে নিঃস্ব কেন লাগে, এই অনুভব হয়নি তো আর তোমায় চেনার আগে। তোমায় ছাড়া দিনে রাতে নিঃস্ব কেন লাগে, এই অনুভব হয়নি তো আর তোমায় চেনার আগে। কিছু আমার নেই বলে তো তোমার কড়া নাড়ি, তোমায় পাবো এমন আশা কি করে ছাড়ি। তোমায় ছাড়া দিনে রাতে নিঃস্ব কেন লাগে, এই অনুভব হয়নি তো আর তোমায় চেনার আগে। এই সেদিনও চাইনি নিতে নিঃস্ব হবার ঝুঁকি, এখন আমি সকাল বিকেল নিঃস্ব হয়েও সুখী। এই সেদিনও চাইনি নিতে নিঃস্ব হওয়ার ঝুঁকি, এখন আমি সকাল বিকেল নিঃস্ব হয়েও সুখী। বুক পাঁজরে আগলে রেখে তোমার কড়া নাড়ি, তোমায় পাবো এমন আশা কি করে ছাড়ি। তোমায় ছাড়া দিনে রাতে নিঃস্ব কেন লাগে, এই অনুভব হয়নি তো আর তোমায় চেনার আগে। এই অনুভব হয়নি তো আর তোমায় চেনার আগে। লা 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 লা। হুম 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 হুম।